এই কথা বলা মাত্র ফকির জিয়াউদ্দিন কি করলেন? আল্লাহ, মুহূর্তের ভিতরে তার চেহারা বন্ধুরা আমার চেঞ্জ হয়ে গেল। কিছুক্ষণ পূর্বে ছিল সাংঘাতিক কর্কশ ভাষায় চোখ রাঙ্গা রাঙ্গা, এখন মুহূর্তের ভিতরে তার চেহারার ভিতরে মুস্কি হাসি। উনি এক পর্যায়ে নিজের খাদেমকে ডেকে বললেন, খাদেম শোন শোন, এদিকে আয়। খাদেম যখন নিকটে চলে এলো, হুজুর তখন বললেন, আমার আলমিরাটা খোল, আলমিরার ভিতরে সবচাইতে আমার দামি পাগড়িগুলি বের কর, আলমিরার ভিতর থেকে আমার সবচাইতে দামি পাগড়িগুলি বের কর। বলে তারপরে হুজুর বলে, এরপরে এখান থেকে পাগড়ি বিছাইতে বিছাইতে নিজামুদ্দিন আউলিয়া যেখানে আছে ওই পর্যন্ত বিছায়া দে।
আল্লাহ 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 আল্লাহ।
আপনারা তো অবশ্যই জানেন, তামাম দুনিয়ার ভিতরে জগৎ বিখ্যাত যত আল্লাহর ওলি ছিল, তার ভিতরে একজন আল্লাহর ওলির নাম ছিল খাজা নিজামুদ্দিন আউলিয়া। খাজা নিজামুদ্দিন আউলিয়া বিশ্ববরেণ্য আল্লাহর ওলি ছিলেন। নিজামুদ্দিন একজন মানুষ, কিন্তু তার জন্য আউলিয়া বহু বচন ব্যবহার করা হয়েছে। নিজামুদ্দিন ওলিউল্লাহ বলা দরকার ছিল, নিজামুদ্দিন ওলি বলা দরকার ছিল। নিজামুদ্দিনকে একাই আউলিয়া বলে কেন? কারণ হলো নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি একজন ওলি হলে কি হবে, অনেকগুলি অলির কলির খুবিয়া বন্ধুরা আমার নিজামুদ্দিন আউলিয়ার ভিতরে জমা ছিল। এত বড় একজন বিশ্বমানের ওলি, ওনার সব কার্যক্রম ঠিক ছিল, সহি ছিল, শুধু একটা কাজ বন্ধুরা আমার সমস্যা ছিল, সেটা হলো উনি সেমা করতেন। সেমা, সেমা বোঝেন নাকি? এখন তো অডিও ভিডিও মোবাইল ফোনের ভিতরে ওই যে পাকিস্তানি ইন্ডিয়ান কিছু কাওয়ালি বন্ধুরা আমার শোনা যায়, ওর ভিতরে বাজনাও থাকে পয়গম্বরের নাতিয়া কালাম, প্রশংসায় সুন্দর সুন্দর কথাগুলি বাজনা দিয়া বন্ধুরা আমার যেগুলি শোনে এগুলাকে সেমা বলা হয়। নিজামুদ্দিন আউলিয়া সেমা করতেন। ওই যুগের বড় একজন আলেম ছিলেন, তার নাম ফকির জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। উনি একদম স্পষ্ট ফতোয়া দিতেন, সেমা করা জায়েজ নেই, বেদাত। নিজামুদ্দিন আউলিয়া ফকি, ফকিকে চিনেন? আল্লাহ। মুফতি চেনেন আপনারা, ফকি চেনেন না, তাই না? কয়েক হাজার মুফতি এক জায়গায় করলে একটা ফকি হয়, এখন তো বুঝছেন। কয়েক হাজার মুফতি এক জায়গায় করলে একটা ফকি হয়। ফকি এই এত বড় একটা মাকামের অধিকারী মানুষ ফকি বলা হয়।
ফকিহ জিয়াউদ্দিন এত বড় মাপের ছিলেন, উনি ফতুয়া দিতেন এটা বেদাত, জায়েজ নাই। আমাদের দেশে আমাদের মতো হুজুর যদি হইতো তাহলে আমার লাখ লাখ মুরিদ আমার কার্যক্রমকে বেদাত বলে মোল্লা লাগাও 1 ডিসেম্বরের মতো। বুঝছেন নাকি আপনারা? 1 ডিসেম্বরে কোথায় লাগাইছে? টঙ্গীর ইজতেমায় তুরাগ নদীর তীরে। অত্যন্ত দুঃখ আর বেদনার সাথে বলতেছি, আমরা সারা জীবন তবলিগের সাথে লেগেছিলাম, আপনারাও লেগেছিলেন, সারা জীবন দেখেছি একটা দিনই একটা গ্রুপ যারা অ্যাকশনে যায় না, মসজিদ থেকে বের করে দিলেও তাদের বিরুদ্ধে কথা বলে না, তাদেরকে বকাঝকা করলেও কিছু বলে না, তাদেরকে আঘাত করলেও কিছু বলে না। ওইটা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির তাবলীগ, এটার পদ্ধতি হলো এইটা। এরা যদি কোনো মসজিদে ঢুকতে গেছে, বাধা দিয়েছে, ওরা কিছু বলে নাই, পোটলা পাটলি বাইরে নিয়ে এসে মোনাজাত করছে, দোয়া করছে আল্লাহর কাছে। সারা জীবন ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির তবলিগকে দেখলাম এক পদ্ধতিতে। এইবার প্রথম আর একটা তবলিগ দেখলাম স্বেচ্ছায় আজকের পৃথিবীর নবী ঘোষিত সর্বশ্রেষ্ঠ মানুষ ওলামা এবং তালাবা যখন তুরাগ নদীর তীরে টঙ্গীর ইজতেমা মাঠে দেশ বিদেশ থেকে আল্লাহর দ্বীনের দাওয়াতের সাথে সম্পৃক্ত হওয়া দায়ীদের জন্য যখন সুন্দর ব্যবস্থাপনার কাজে স্বেচ্ছাশ্রম দিচ্ছিলেন, তাদের উপরে হকি স্টিক আর লাঠি আর রড দিয়ে আক্রমণ করলো। এরা কার তবলিগ করে জানি না, তবে এটা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির তবলিগ না। 100% আমি স্যাটিসফাইড দিলের দিক থেকে। এটা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির তবলিগ না। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির তবলিগ যারা করেন তাদেরকে আক্রমণ করলে তারা কোনো কথা বলেন না, সহ্য করেন। তাদেরকে জাহান্নামী বলে ফতুয়া দেয়, তাদের বিরুদ্ধে অনেক বই লিখেছে, সেই বইয়ের উত্তর দিয়েছি আমরা উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম আজ পর্যন্ত তবলিগ ওয়ালাদেরকে বুকে ধারণ করেছে, যত আঘাত যত কথা সব তারা নিজেরা বরণ করেছে, তবলিগ ওয়ালা পর্যন্ত যেতে দেয় নাই। রাতের পরে রাত তবলিগের পক্ষে বিপক্ষে আমরা বাহাস করেছি। যেই মসজিদ থেকে তবলিগ ওয়ালাদেরকে সরায় দেওয়া হয়েছে সেই মসজিদের ভিতরে আমরা মেহনত করেছি। আর আজকে আমাদের উপরে লাঠি পেটা, এটা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির তবলিগ হতে পারে না। সম্মানিত হাজিরিন, কথাগুলি একটু দিল দিয়ে ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আমার কথা ছিল হলো একটা, যে আমাদের মতো হইলে তো অ্যাকশন শুরু হয়ে যেত। নিজামুদ্দিন আউলিয়া লাখ লাখ মুরিদ, তার কার্যক্রমের বিরুদ্ধে ফকিহ জিয়াউদ্দিন বেদাতের ফতুয়া দেয়, হুজুরের 12টা বাজায় দিত। কিন্তু নিজামুদ্দিন আউলিয়া ওই কাজটা সুন্নতের খেলাফ করলেও উনি প্রকৃত একজন নাম্বার ওয়ান ইমানদার।
উনি কোনোদিনও ফকির জিয়াউদ্দিনের বিরুদ্ধে কোনো কথাই বলেন নাই। একদিন কোন পূর্বের নির্ধারিত প্রোগ্রামের ভিতরে যাওয়ার জন্য হযরতে নিজামুদ্দিন আউলিয়া পথ চলা শুরু করে দিলেন। পথগুলি চলতে চলতে বন্ধুরা আমার মাঝপথে যাওয়ার পরে শুনতে পারলেন এক মেসেঞ্জার এসে মেসেজ দিয়ে দিল, হুজুর শুনছেন না কি? বলে কি, ফকির জিয়াউদ্দিনের অন্তিম মুহূর্ত শুরু হয়ে গেছে, ওনার এখন জাকান্দানি মনে হয়। এ কথা শোনা মাত্র হযরতে নিজামুদ্দিন আউলিয়া মেসেঞ্জারকে জিজ্ঞাসা করলেন, সত্যি কি তোমার খবর সত্য? বলে হ্যাঁ সত্য। উনি তখন মুরিদদেরকে ডেকে বললেন, মুরিদ তাহলে আমার পূর্বের সকল প্রোগ্রামগুলাকে বাতিল করলাম, চলো ফকির জিয়াউদ্দিনের সঙ্গে দেখা করতে যাব। মুরিদরা তখন বলতেছিল, হুজুর কি আশ্চর্য কথা, যেই লোকটা সারা জীবন আপনার বিরুদ্ধে বেদাত আর নাজায়েজের ফতোয়া দিয়ে দিয়ে আপনাকে কষ্ট দিল, সেই লোকটা এখন মরতে লাগছে, তাকে দেখা করার জন্য যাবেন কেন? বড় দোয়া করে তাড়াতাড়ি মারার ব্যবস্থা করা দরকার। নিজামুদ্দিন আউলিয়া তখন উত্তর করলেন, তোমরা বুঝবা না, তোমরা জানবা না, চিনবা না, ফকির জিয়াউদ্দিন হলেন বিশ্বের ভিতরে একজন বড় মাপের আল্লাহর ওলি এবং আলেম। এই জন্য অন্তিম মুহূর্তে আমি তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য যাব। মুরিদদের বন্ধুরা আমার মন ছোট হয়ে গেল, কারণ আমরা যাকে শত্রু ভাবি হুজুর তার কাছে দোয়া নেওয়ার জন্য যাবেন, তাহলে আমাদের কি থাকে? হাঁটি হাঁটি পা পা করে এক পর্যায়ে বন্ধুরা আমার চলে এলেন। ও মুসলমান দেখেন, নিজামুদ্দিন আউলিয়া বিশ্বমানের আল্লাহর ওলি। আমাদের মতো হইলে তো বন্ধুরা আমার ভাবটা নিয়ে, বিশ্বমানের অলির ভাব নিয়ে গড় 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 করে ওনার রুমে ঢুকে পড়তাম। কিন্তু নিজামুদ্দিন আউলিয়ার ভিতরে মানবতা ছিল 100%। উনি ওখানে ঢোকার পরে ডাইরেক্ট ফকির জিয়াউদ্দিনের রুমের ভিতরে ঢুকলেন না, উনি ওয়েটিং রুমে গেলেন। কেন গেলেন? এটা হলো মানব বন্ধুরা আমার মানবতার আইন। আপনার এরিয়াতে আপনি যেমন প্রধান, আমার এরিয়াতেও আমার একটা মর্যাদা আছে না নাই? আপনার অফিসে ঢুকতে আমাকে যেমন আপনার আইন মানতে হয়, আপনিও যদি কখনো আমার অফিসে আসেন, আমার অফিসে আসলে আমার নিয়ম মেনে আমার অফিসে আপনাকে ঢুকতে হবে। এটা হলো মানবতার আইন, মানবতার আইন। আপনার অফিসে আমি ঢুকতে চাইলে আপনার কানুন মেনটেন করে ঢুকতে হয়। আপনি যদি আমার অফিসে ঢোকেন, আপনাকেও আমার নিয়ম মেনে ঢুকতে হবে, আপনি যত বড় যাই হন না কেন। এটা হলো মানবতার আইন। হযরতে জিয়াউদ্দিন ফকির জিয়াউদ্দিন রহমাতুল্লাহি আলাইহির রুমে উনি ঢুকলেন না। খাদেমকে ডেকে বললেন, বাবা খাদেম তুমি যাও, ফকির জিয়াউদ্দিনের খাদেমের কাছ থেকে অনুমতি নাও, এরপরে জিয়াউদ্দিন ফকির সাহেবের কাছে গিয়ে তুমি আমার পক্ষ থেকে সালাম জানাও, আর ডেকে বলো আমি নিজামুদ্দিন আউলিয়া হুজুরের সঙ্গে দেখা করার জন্য আমার পূর্বে নির্ধারিত প্রোগ্রাম বাতিল করেছি, একটু দেখা করতে চাই। বন্ধুরা আমার, উনি তখন রওনা করলেন। খাদেম যাইতে যাইতে এক পর্যায়ে বন্ধুরা আমার হুজুরের খাদেমের কাছ থেকে অনুমতি নিয়ে হুজুরের নিকটেই চলে গেলেন। হুজুরকে সালাম দিয়ে বললেন, হুজুর আমি তো নিজামুদ্দিন আউলিয়ার খাদেম, আপনার কাছে এসেছি, উনি আমাকে পাঠিয়েছেন। কেন কেন? খাদেম তখন উত্তর করলেন, হুজুর আমরা তো এলাম, এ খবর পাওয়া মাত্র আমাদের হুজুর তার প্রোগ্রামকে বাতিল করে আপনার সঙ্গে মুলাকাত করার জন্য এখানে এসেছে ওয়েটিং রুমে, হুজুর আপনার সঙ্গে দেখা করার অনুমতি চায়। মুসলমান খুব ভালো করে বুঝবেন, এই কথাটা যখন ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহির কানে ঢুকলো, আল্লাহু আকবার, কি ইমানি চেতনা! অন্তিম মুহূর্ত চলতেছে তার। যখনই তার কানে এই শব্দ ঢুকলো, ওনার চোখ তখন বন্ধুরা আমার রাঙ্গা রাঙ্গা হয়ে গেল। উচ্চ কণ্ঠে উত্তর করলেন, হারগেজ ইয়ে নেই হো সাকতা, এটা কখনোই হতে পারে না। আমি আমার অন্তিম মুহূর্তে কোনো বেদাতির চেহারা দেখা আল্লাহর কাছে যাইতে রাজি নাই। আল্লাহু আকবার। অন্তিম মুহূর্তে আমি কোনো বেদাতির চেহারা দেখে মরতে চাই না। অন্তিম মুহূর্তে কোনো বেদাতির চেহারা দেখে আমি মরতে চাই না। এ হলো বুগযু ফিল্লাহ, এ হলো আল্লাহর হস্তে শত্রুতা। এই কথা যখন বলে দিলেন, নিজামুদ্দিন আউলিয়ার খাদেম সাংঘাতিক ভাবে রেগে গেলেন। কথাবার্তা বলতে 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 এক পর্যায়ে নিজামুদ্দিন আউলিয়ার নিকটে চলে গেলেন। নিজামুদ্দিন আউলিয়া জিজ্ঞেস করলেন, কি খবর? সুন্দর করে এমন ভাবে উপস্থাপন করলেন খাদেম, যাতে করে হুজুরের রাগ বেড়ে যায়। হুজুর, আমি যখন আপনার কাছে গিয়ে বললাম, হুজুরের কাছে যখন বললাম আমার হুজুর পীর সাহেব আপনার সঙ্গে দেখা করতে চায়, উনি তো অনুমতি দিলেন না, বরং কি বললেন, উনি মনে হয় আমাকে মারবেন। উনি আমাকে বললেন মৃত্যুর আগ মুহূর্তে কোনো বেদাতির চেহারা দেখে উনি মরতে চান না, আপনাকে মৃত্যুর আগেও উনি বেদাতি বেদাতি বলে বকা দিচ্ছেন। ওই মুরিদ মনে করছিল হুজুরকে এইভাবে উপস্থাপন করলে হুজুর ফকির জিয়াউদ্দিনের উপরে রেগে যাবেন, কিন্তু না না না, নিজামুদ্দিন আউলিয়া তো নাম্বার ওয়ান ইমানদার। উনি তখন মুস্কি হাসি দেয়া বললেন, বাবা খাদেম, আর একটা বার হুজুরের কাছে একটা মেসেজ নিয়ে যাও।
মুরিদ তখন ডেকে বলে, হুজুর আমি আল্লাহর ওয়াস্তে মাপ চাই, আমি যাইতে পারবো না। তখনই যেই কড়া মেজাজে কথা বলছে, আবার যদি দ্বিতীয়বার যাই তাহলে ধইরা আমারে মারবে। হুজুর তখন উত্তর করলেন, এ বেটা, মারবে না না মারবে এটা আমি বুঝবো, আমি তোকে যাইতে বলতেছি যা। বলে হুজুর আর একজনকে পাঠায় দেন। হুজুর বললেন, আমি তোর পীর না তুই আমার পীর? এই আমি তোর পীর না তুই আমার পীর? হুজুর আপনি তো আমার পীর, তোর কথা আমি মানবো না, আমার কথা তুই মানবি। হুজুর আপনার কথাই তো মানতে হবে, তাহলে যা। আমার কথাই যদি মানতে হয় তাহলে আবার যা। বলে হুজুর এখন গেলে মারবে, আমি এখন যে মেসেজটা দিই সে মেসেজ নিয়ে যায় দেখ কি ঘটে। হুজুর কি মেসেজ? এখন গিয়া বলবি হুজুর খাজা নিজামুদ্দিন আউলিয়া আপনার কাছে এসেছে তার জীবনের সকল বেদাত থেকে তওবা করার জন্য। খাজা নিজামুদ্দিন আউলিয়ার খাদেম ভয়ে ভয়ে ভিতরে ঢুকে পড়লেন। ফকির সাহেব হুজুরকে আবারও সালাম দিলেন। হুজুর রাঙ্গা চোখে তাকায় বললেন, কিরে তুই আবার কেন? এ কথা বলতেই তো বন্ধুরা আমার নিজামুদ্দিন আউলিয়ার খাদেমের অবস্থা প্যালপিটেশন শুরু হয়ে গেছে। ভয়ে ভয়ে ডেকে বলল, হুজুর না অন্য কিছু না, আর একটা মেসেজ নিয়ে আসছি। কি মেসেজ বল? উনি তখন উত্তর করলেন, আমার পীর সাহেব হুজুর বলে দিয়েছেন ওনার জীবনে যত রকমের বেদাতের কাজ করছেন সকল বেদাত থেকে তওবা করার জন্য আপনার সঙ্গে দেখা করতে চায়। এই কথা বলা মাত্র ফকির জিয়াউদ্দিন কি করলেন? আল্লাহ, মুহূর্তের ভিতরে তার চেহারা বন্ধুরা আমার চেঞ্জ হয়ে গেল। কিছুক্ষণ পূর্বে ছিল সাংঘাতিক কর্কশ ভাষায় চোখ রাঙ্গা রাঙ্গা, এখন মুহূর্তের ভিতরে তার চেহারার ভিতরে মুস্কি হাসি। উনি এক পর্যায়ে নিজের খাদেমকে ডেকে বললেন, খাদেম শোন শোন এদিকে আয়। খাদেম যখন নিকটে চলে এলো, হুজুর তখন বললেন, আমার আলমিরাটা খোল, আলমিরার ভিতরে সবচাইতে আমার দামি পাগড়িগুলি বের কর, আলমিরার ভিতর থেকে আমার সবচাইতে দামি পাগড়িগুলি বের কর। বলে তারপরে হুজুর বলে, এরপরে এখান থেকে পাগড়ি বিছাইতে বিছাইতে নিজামুদ্দিন আউলিয়া যেখানে আছে ওই পর্যন্ত বিছায়া দে। এরপরে নিজামুদ্দিন আউলিয়াকে গিয়া বল, শুধুমাত্র কেবলমাত্র আমার সঙ্গে দেখা করাই না, বরং তুই গিয়া বল হুজুর বলেছেন উনি যেন খালি পায়ে যেন আমার পাগড়ির উপরে হেঁটে না আসে, জুতা পায়ে দিয়ে যেন আমার পাগড়ির উপরে হেঁটে হেঁটে আমার সঙ্গে দেখা করার জন্য আসে। কারণ এতক্ষণ পর্যন্ত বেদাতি থাকার কারণে সে আমার শত্রু ছিল। সে যখন বেদাত থেকে তওবা করে নিজেকে আল্লাহর দোস্ত বানাবে, এখন সেও আমার দোস্ত হয়ে গেছে। এখন তার সম্মানে বন্ধুরা আমার পাগড়ি পর্যন্ত বিছায়া দেয়।
ফকির জিয়াউদ্দিন যখন তার পাগড়ি বিছায়া দিলেন আর তার খাদেম যখন বললেন, হুজুর হযরত বলেছেন খালি পায়ে হেঁটে যেতে পারবেন না, জুতা পরে হুজুরের পাগড়ির উপর দিয়ে হেঁটে যেতে হবে। এ কথা শুনলেই নিজামুদ্দিন আউলিয়া বললেন, ইয়ে কবি নেই হো সকতা, এটা কখনোই হতে পারে না। ফকির জিয়াউদ্দিন হলেন বিশ্ববরেণ্য আলেম, বিশ্ববরেণ্য বুজুর্গ, তার পাগড়ি আমার পায়ের নিচে যেতে পারে না। এই বলে জমিন থেকে পাগড়িটা টান দিয়ে উঠায়া মাথার মধ্যে পেছানো শুরু করলেন আর বললেন, ये মেরে লিয়ে ফকির সাহেব কি তরফ সে দস্তারে ফজিলত হ্যায়। কি বললেন? না না, এটা নিচে যেতে পারে না, এটা ফকির সাহেবের পক্ষ থেকে আমার জন্য সম্মানের পাগড়ি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। উনি ওনাকে মাথার উপরে উঠাইলেন, উনি ওনাকে মাথার উপরে উঠাইলেন। আমাদের হাটহাজারী মাদ্রাসার কথা শুনছি, মোহতামিম সাহেব, সদরে মোহতামিম, সদরে মুদাররিস দুইজন। তো মোহতামিম সাহেব সদরে মুদাররিস যিনি আছেন তার নামটা উপরে লেখছে, মোহতামিম সাহেবের নাম নিচে লেখছে। সদরে মুদাররিস বলতেছে, না না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার নাম এখানে লেখছে কেন? মোহতামিম সাহেব নামের উপরে লেখো, আমার নাম নিচে লেখো। আল্লাহওয়ালারা নিচে নামার জন্য ফিকির করে তো আল্লাহ উপরে উঠায় দেয়, আর আমরা উপরে ওঠার জন্য চেষ্টা করি তো পড়ে নাক ভেঙে যায়। ঠিক বললাম না ঠিক বললাম? আমরা তো খালি ভাব দেখানোর জন্য চেষ্টা করি, ভাব দেখানোর জন্য চেষ্টা। আল্লাহওয়ালারা মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ। আল্লাহওয়ালারা তো এমনই ছিল, প্রকৃত আল্লাহওয়ালা নিজেকেই সবচাইতে নিম্নমানের মনে করেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির একটা কথা বলেই আমি আমার বয়ান শেষ করে দিচ্ছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী, চিনেন তো ওনাকে? চিনেন আপনারা? কতটুকুন চেনেন? আমি ওনার একটা পরিচয় দিই। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি তো 100 বছর বয়স পান নাই। 100 বছর বয়স কি পেয়েছিলেন? 100 বছর বয়স পান নাই। 100 বছরের কম হায়াত পেয়ে প্রায় 1500-এর মতো কিতাব লিখে গেছেন। কয় হাজার? প্রায় 1500-এর মতো কিতাব, তার কোনোটা আবার 2, 4, 5 খণ্ড আছে। আপনি বলেন, উনি কি জন্মের পর থেকে কলম ধরা শুরু করছেন? মায়ের পেট থেকে পড়ার পরেই এলমে দিন শিখছেন, এরপরে নামাজ ছিল, খানকা ছিল, ওয়াজ কালাম ছিল, মাদ্রাসা পড়ানো ছিল, এরপরে 1500 কিতাব কি করে লিখলেন? কি করে লিখলেন? এটা কি করে সম্ভব? হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি 24 ঘন্টায় প্রতিটি মুসলমানকে আমার চাইতে উন্নত মনে করি।
আল্লাহ শুকুর।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.